আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা হোমিওপ্যাথির একটা দারুণ শক্তিশালী প্রতিকার নিয়ে কথা বলবো। নামটা হলো Cantharis. তো চলুন আর দেরি না করে সরাসরি আলোচনায় ঢুকে পড়া যাক। ভাবুন তো একবার, তীব্র জ্বালা, বারবার প্রস্রাবের বেগ, কিন্তু বেরোচ্ছে মাত্র কয়েক ফোঁটা। এটা কিন্তু শুধু বইয়ের কথা নয়, এটা একজন সত্যিকারের মানুষের অসহ্য কষ্টের কথা। আর ঠিক এই যন্ত্রণাটা দিয়েই আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করতে চলেছি। প্রশ্নটা হলো, এইরকম একটা অসহনীয় কষ্ট থেকে মুক্তির উপায়টা আসলে কি? তো চলুন আজ আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব আর দেখব কিভাবে একটা হোমিওপ্যাথিক প্রতিকার এখানে ম্যাজিকের মতো কাজ করতে পারে। চলুন একটা সত্যি ঘটনা দিয়ে শুরু করা যাক। একজন ২৮ বছর বয়সী মহিলার কথা ভাবি। তার যে অভিজ্ঞতা, সেটা আমাদের এই পুরো ব্যাপারটা বুঝতে দারুণভাবে সাহায্য করবে। তো ওনার সমস্যাগুলো ঠিক কি কি ছিল? প্রস্রাবের সময় সাংঘাতিক জ্বালা, যেন পুড়ে যাচ্ছে, বারবার বাথরুমে যাওয়ার তাগিদ, কিন্তু গিয়ে লাভ হচ্ছে না, খুব অল্প পরিমাণে হচ্ছে, আর মাঝে মাঝে তো রক্ত দেখা যাচ্ছে। এই যে লক্ষণগুলো, এগুলোই কিন্তু একিউট সিস্টাইটিসের একেবারে ক্লাসিক ছবি। আর ঠিক এই লক্ষণগুলো ধরেই আমরা সঠিক প্রতিকারের দিকে এগোতে পারি। তো সমস্যাটা তো আমরা পরিষ্কারভাবে বুঝলাম। এখন চলুন সেই প্রতিকারটার সাথে পরিচিত হওয়া যাক, যেটা এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি দিয়েছিল। এই প্রতিকারটার নাম হল Cantharis, আর এটা জানেন তো স্প্যানিশ ফ্লাই নামের একটা পোকা থেকে তৈরি হয়। হোমিওপ্যাথিতে যখনই কোনো তীব্র, মানে খুব অ্যাকিউট প্রদাহের কথা আসে, তখন Cantharis একটা অত্যন্ত দ্রুত কার্যকরী সমাধান হিসেবে পরিচিত। আচ্ছা, এখন প্রশ্ন হল, ঠিক কোন কোন লক্ষণ দেখে একজন হোমিওপ্যাথ Cantharis প্রেসক্রাইব করেন? দেখুন, হোমিওপ্যাথিতে একটা কথা আছে, সিমটম পিকচার। মানে শুধু একটা দুটো লক্ষণ নয়, রোগীর শারীরিক আর মানসিক সব কষ্ট মিলিয়ে যে পূর্ণাঙ্গ ছবিটা তৈরি হয়, সেটাই হলো আসল। Cantharis কিন্তু শরীরের সব জায়গায় সমানভাবে কাজ করে না। এর একটা পছন্দের জায়গা আছে। যেমনটা দেখতে পাচ্ছেন, এর অ্যাকশনের সিংহভাগ, মানে প্রায় ৬০%ই হল মূত্রতন্ত্র বা ইউরিনারি ট্র্যাক্টের ওপর। এরপরেই আসে ত্বক, প্রায় ২৫%, আর বাকিটা রোগীর মানসিক অবস্থার উপর কাজ করে। এবার আসুন মূত্রনালীর লক্ষণগুলোর দিকে একটু ভালোভাবে নজর দিই। দেখুন তো, এগুলো পরিচিত লাগছে কিনা? তীব্র জ্বালা, যেন পুড়ে যাচ্ছে, প্রস্রাবের জন্য একটা নাছোড়বান্দা তাগিদ, কিন্তু গেলে হচ্ছে মাত্র কয়েক ফোঁটা, এমনকি প্রস্রাবের রক্তও থাকতে পারে। মনে পড়ছে আমাদের আলোচনার শুরুতে যে কেস স্টাডিটার কথা বলছিলাম, ঠিক হুবহু এই লক্ষণগুলোই তো ছিল।
তবে ক্যান্থারিসের কাজ কিন্তু শুধু ইউরিনারি সিস্টেমে সীমাবদ্ধ নয়। ত্বকের সমস্যাতেও এটা একটা দারুণ কাজের জিনিস, বিশেষ করে সেই সব ক্ষেত্রে যেখানে একই রকম জ্বালা পোড়া ভাব থাকে আর সাথে ফুসকা পড়ে। আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। এই যে তীব্র শারীরিক যন্ত্রণা, এটা কিন্তু শুধু শরীরে সীমাবদ্ধ থাকে না, এর প্রভাব সরাসরি মনে গিয়ে পড়ে। রোগী প্রচণ্ড অস্থির, খিটখিটে হয়ে ওঠে, মানে শরীর আর মন দুটোই যেন এক সুরে কষ্ট পায়। হোমিওপ্যাথিতে একটা খুব জরুরি জিনিস হল এটা বোঝা যে রোগীর কষ্টগুলো ঠিক কখন বাড়ে আর কখন কমে। এই বাড়া কমাকে বলা হয় মোডালিটিস, আর এটা কিন্তু সঠিক ওষুধটা খুঁজে বের করার জন্য একটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ ক্লুর মতো কাজ করে। ব্যাপারটা খুব মজার, তাই না? দেখুন, ক্যান্থারিসের রোগীর সবকিছু ঠান্ডা চাই। ঠান্ডা সেক দিলে বা ঠান্ডা হাওয়ায় থাকলে তার কষ্ট কমে যায়। কিন্তু উল্টো দিকে গরম বা সামান্য ছোঁয়াও সে সহ্য করতে পারে না, তাতে যন্ত্রণা আরও বেড়ে যায়। মানে একদম পরিষ্কার একটা প্যাটার্ন। তো চলুন আবার আমাদের সেই কেস স্টাডিতে ফিরে যাই। কি হয়েছিল শেষ পর্যন্ত? সেই মহিলাকে Cantharis 30 সি পোটেন্সিতে দিনে দুবার করে দেওয়া হয়েছিল, আর বিশ্বাস করুন, মাত্র 3 দিনের মধ্যে তার সেই ভয়ঙ্কর জ্বালা, কষ্ট সবকিছু একদম উধাও। প্রস্রাবও পুরোপুরি স্বাভাবিক হয়ে গেল। তাহলে এত সব আলোচনার পর যদি আমাদের এক কথায় বলতে হয়, তাহলে ক্যান্থারিসের আসল পরিচয়টা কি? মানে এর একেবারে নির্যাসটা কি? এর সারমর্ম হল এই তিনটি শব্দ: জ্বালা, ঝলসে যাওয়া আর অস্থিরতা। ব্যাস, এই তিনটে শব্দই ক্যান্থারিসের পুরো চরিত্রটাকে আমাদের সামনে তুলে ধরে। এটাই হলো এর আত্মা। তাহলে চলুন চট করে পাঁচটা মূল লক্ষণ আমরা দেখে নিই, যেগুলো ক্যান্থারিসের সিগনেচার। ১. তীব্র জ্বালা পোড়ার মতো ব্যথা। ২. ঘন ঘন প্রস্রাবের বেগ, কিন্তু পরিমাণ খুব কম। ৩. প্রস্রাবের রক্তের উপস্থিতি। ৪. ত্বকে ফোসকা পড়া। আর ৫. প্রচণ্ড মানসিক অস্থিরতা আর খিটখিটে ভাব। এই পাঁচটা পয়েন্ট মনে রাখলেই ক্যান্থারিসকে চেনা জলের মতো সোজা হয়ে যাবে। আজকের এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটামাত্র প্রতিকারকে এত গভীরভাবে বোঝা, এটা নিরাময়ের ব্যাপারে আমাদের চিন্তাভাবনাটাকে কিভাবে বদলে দিতে পারে? মানে আমরা যখন শুধু রোগের নামের পেছনে না ছুটে মানুষটার সামগ্রিক কষ্টটাকে, তার শারীরিক এবং মানসিক যন্ত্রণাটাকে এক করে দেখি, তখন চিকিৎসার দুনিয়াটাকে অনেকটাই পাল্টে যায় না? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।